gazipur চা বাগান, কালিয়াকৈরের ভিতর যেটা, কালিয়াকৈর নাকি এটাই এর ভিতরে পড়ছে, হ্যাঁ, চা বাগান জায়গার নাম। এখানে যদি এই রোডে কেউ আসেন অবশ্যই এখানকার মাঠা খেয়ে যাবেন। আর এখানে ঝাল মাঠা একটা পাওয়া যায়, নর্মাল মাঠা তো আছেই, সাথে ঝাল মাঠা। আমি জীবনের প্রথম ঝাল মাঠা খেলাম, ভাল লাগছে, খারাপ না। আমরা তিনজন আছি তো দুই গ্লাস করে খেয়েছি, একটা নর্মাল একটা ঝাল কাঁচামরিচ দিয়ে। ভালো লাগবে, আশা করি ভালো লাগবে সবার। আর এখানকার এটা এটা বহুত দিন থেকে এরা মাঠা মাঠার বিজনেস করে। এখন আমরা সেই মকশ বিলের দিকে যাচ্ছি, বেশি দূরে না, কাছাকাছি চলে আসছি। গাজীপুরে এই রোডগুলোতে ঢুকলে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে এই যে সবুজ, সবুজের সমারোহ যেটা বলে, এই গাজীপুরে মনে হয় সব থেকে বেশি দেখা। আরেকটা আছে টাঙ্গাইলের সে মধুপুর গড়, ওই রোডে যাওয়ার সময় যে একটা ফিলিংস, গাজীপুরের এই রোডগুলো অনেকটা ওই রকম। কি একটা জঙ্গলের ভিতর ঢুকে হচ্ছে কাদা। আসলে কি একটা দেশ কতটা উন্নত সেটা যে কয়টা প্রধান এলিমেন্টের উপর নির্ভর করে, তার মধ্যে প্রধান হচ্ছে, প্রধান বলতে তাদের মধ্যে অন্যতম হচ্ছে একটা দেশের যোগাযোগ ব্যবস্থা কতটা উন্নত। দেখেন, দেশের উন্নতির সাথে যোগাযোগ ব্যবস্থার একটা নিবিড় সম্পর্ক। যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত না হয় ওই দেশ কখনোই উন্নত হবে না, কোনোভাবে সম্ভব না। সেটা আপনার স্থলপথে হতে পারে, জলপথে হতে পারে, আকাশপথ হতে পারে, যে পথই হোক। আমরা এখন যাচ্ছি মকশ বিলের দিকে। এটা গ্রামের ভিতর দিয়ে ছোট্ট একটা রাস্তা, তবুও ভালো যে রাস্তাটা মোটামুটি পাকা রাস্তা, ভাঙ্গাচুরা কাদা যেটাই হোক, মাটির রাস্তা না। এখন মানুষের জীবন <laughs> আসলে অনেক উন্নত হয়ে যাচ্ছে। এই যে বহুদিন পর মাটির একটা বাড়ি দেখলাম, নর্মালি এখন তো মাটির ঘর দেখাই যায় না।
সবাই ইটের বাড়িঘর করে বসে আছে। এই যে এখানে একটা মাটি, এই এলাকায় বহুদিন পর দেখলাম লাল মাটির তৈরি বাড়ি। বাংলাদেশের এই ঐতিহ্যটা এখন বিলুপ্ত হওয়ার পথে অবশেষে। আচ্ছা, সুন্দর রাস্তা, ট্রলার চলে। আহ এটাতে পানির স্রোত দেখতে পাচ্ছি, মনে হচ্ছে পানির স্রোত, আবার অনেকটা নদীর মতো, কিন্তু নদী না, কারণ এটা সামনে থেকে বন্ধ। আর এদিকে কত দূর গেছে জানি না। এই পাশে এই পাশে কিছু নাই। এটা মনে হয় কোনো একটা নদীর সাথে সংযুক্ত হতে পারে। এখানে যে কি যেন তুরাগ নদী, তুরাগ নদী, তুরাগ নদীর কোনো একটা অংশ হয়তো বা হতে পারে। এখানে একদিনের ঢাকা থেকে একদিনের একটা শর্ট ট্যুর, সেটা ফ্যামিলি নিয়েও হতে পারে, বাইক হোক বা অন্য ব্যক্তিগত যানবাহন, এটা ঘোরার মতো জায়গা। আচ্ছা আচ্ছা, ফটো সেশন শেষ, এখন আর একটা জায়গায় যাব। যা শুনলাম এগুলা সব বন্ধ করে দেওয়া, আগে এগুলাতে সব পানি আসতো। হুম, শুধু পানি আর পানি। এখানে মনে হয় একটা রেস্টুরেন্ট।
গাজীপুরে আসলে দেখার মতো অনেক কিছুই আছে। আমরা অনেক দূরে যাই, কিন্তু দেখা যাচ্ছে যে গাজীপুরে দেখার চাইলেই অনেক কিছু দেখার আছে। সুন্দর একটা বাতাস, অবশ্য বাতাসেই কচুরিপানা পচার একটা গন্ধ আছে, বাতাসটা যে একবারে ফ্রেশ এমন না। আর মনে হচ্ছে যে পানি একদম কালো হয়ে আছে, আমার তো মনে হয় পানি পরিষ্কার না। আচ্ছা, জায়গা মতো চলে আসছি আশা করা যায়। আর একটু সেফ পজিশনে রাখা যায় না?
এই এখানে
এদের নৌকা করে তো লোকজন ঘুরতে যায়।
বিকালে
আচ্ছা,
এমনি নৌকা আছে, চালিত নৌকা আছে, এমনি চালিত নৌকা,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পুরান ছবি এটা দিলেন যেটা।
মানে নৌকা টোকা সব এখান থেকে ম্যানেজ করে। এখানে আছে আর ওই পাশে একটা আছে।
আচ্ছা,
এটাই মগজ বিল।
এটাই সে mokosh bil। আর কত ঘুরবেন, ঘোরার আর তো অতটা জায়গা নাই। এদিকে এদিকে বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে আসলেন, এক ঘন্টা হলে এনাফ। বলেন, সাথে কথা বলেন, কত টাকা কি নেবে বলেন।
কম হবো না?
আরে কিছুটা কম নেন, চলেন, বসে আছেন তো, রোদে তো বসে আছেন, চলেন।
হ্যাঁ, রোদে বসে আছেন মনে করেন।
তুরাগ তুরাগ নদীর সাথে মিলিত হয়েছে না?
হ্যাঁ, আমাদের তুরাগ নদীর পানি তো এমনি মনে করেন হ্যাঁ যে কারণে এরকম।
ঘোলা, এমনি তো পানিটা ঘোলা। হ্যাঁ,
কিন্তু যদি পানি আরো বেশি আসে, এই এই পর্যন্ত পানি এসে পড়ে এই পর্যন্ত
আচ্ছা, এটা কখন আসে এই পানিটা?
ফুল বর্ষার সিজনে।
ও, ফুল বর্ষার সিজনে।
আমাদের এখানে ভৈরব কিছু।
চলেন ওঠেন, দুশো টাকা, দুশো টাকা। আর কি কন, চলেন ভাই, নামেন। অসম্ভব বলে কোনো শব্দ নাই।
আরে আমরা কি আমরা কি দূরের বাইরে? আমরা তো না হেরে তো আমরা কি দূরের ভাই?
ধরেন নৌকা ধরেন, পড়ে গেলে বিপদ হয়ে যাবে। আহ, নিলাম, জুতা খুলে নিলাম।